মেট্রোয় আসছে রিটার্ন টিকিট, লোকালের মতোই যাতায়াত পরীক্ষামূলকভাবে শুরু। কলকাতা মেট্রোয় যাত্রীদের জন্য বড় স্বস্তির খবর। লোকাল ট্রেনের মতোই এবার মেট্রোতেও চালু হতে চলেছে রিটার্ন টিকিট। মেট্রো সূত্রের খবর,
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
আমরা এক্সপেরিমেন্ট বেসিসে রিটার্ন টিকিট ইন্ট্রোডিউস করেছি। প্যাসেঞ্জার টিকিট পারচেস করার পরে এন্ট্রি গেটে স্ক্যান করে ট্রাভেল করতে পারবেন। Similarly in return booking counter যেতে হবে না, ডাইরেক্টলি এন্ট্রি গেটে স্ক্যান করে they can travel. Our passenger has to preserve this ticket for return journey. Thank you.
আপাতত পরীক্ষামূলকভাবে এই ব্যবস্থা চালু করা হচ্ছে। পরীক্ষায় সাফল্য মিললে ভবিষ্যতে স্থায়ীভাবেই পাতাল রেলের রিটার্ন টিকিটের সুবিধা চালু হবে। মেট্রোর এক আধিকারিক জানিয়েছেন, রিটার্ন টিকিট কাটার পর যাত্রীরা এন্ট্রি গেটে স্ক্যান করে যাতায়াত করতে পারবেন। ফিরতি যাত্রার সময় আলাদা করে টিকিট কাউন্টারে যাওয়ার প্রয়োজন হবে না। যে স্টেশন থেকে ফিরবেন সেখানকার এন্ট্রি গেটেই টিকিট স্ক্যান করেই যাতায়াত করা যাবে। তবে রিটার্ন জার্নির জন্য যাত্রীদের অবশ্যই টিকিটটি সংরক্ষণ করে রাখতে হবে। মেট্রো কর্তৃপক্ষের মতে, এই ব্যবস্থার সময় বাঁচবে, টিকিট কাউন্টারে ভিড় কমবে, যাত্রীদের যাতায়াত আরও সহজ হবে। লোকাল ট্রেনের মতো এই সুবিধা চালু হলে মেট্রো সফর আরও যাত্রী বান্ধব হবে বলে মনে করছেন নিত্যযাত্রীরা।
ডক্টরস নার্সিং হোম, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.